আপনি যে নাম্বার দিয়ে ফেসবুক আইডি খুলেছিলেন সেই নাম্বারের সিমটি হারিয়ে গেছে অথবা নষ্ট হয়ে গেছে, ফেসবুক আইডির পাসওয়ার্ডও ভুলে গেছেন, এখন কোনোভাবেই ফেসবুক আইডি লগ ইন করতে পারছেন না, প্রোফাইল লিঙ্ক দিয়েও চেষ্টা করেছেন, সফল হননি। আপনার জন্য সুখবর, খুব সহজে যে কোনো পুরাতন ফেসবুক আইডি লগ ইন করতে পারবেন। নাম্বার, জিমেইল, পাসওয়ার্ড সব কিছু ভুলে গেলেও ফেসবুক আইডি লগ ইন করতে পারবেন। আর সিম হারিয়ে গেলেও সমস্যা নেই। কিভাবে ফেসবুক আইডি রিকভার করবেন, ফিরিয়ে আনবেন, চলুন দেখি। মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজার অ্যাপটি খুঁজে বের করবেন। এই ব্রাউজার অ্যাপটি সব মোবাইলে ডিফল্টভাবে ইনস্টল করা থাকে। আপনার মোবাইলে অ্যাপটি খুঁজলেই পাবেন। ক্রোম ব্রাউজার অ্যাপ ওপেন করবেন। ভিডিওতে কিন্তু লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে লাইক করে দিন। উপরের দিক থেকে সার্চ বক্সে চাপ দিয়ে টাইপ করবেন web.facebook.com, web.facebook.com লিখে গোতে ক্লিক করবেন। ফেসবুক আইডি লগ ইন করার পেজে নিয়ে আসা হবে। উপরের দিক থেকে থ্রি ডটে চাপ দিয়ে ডেস্কটপ সাইট সেটিংসটি অন করবেন। গুগল ক্রোম ব্রাউজার ডেস্কটপ মোডে চলে যাবে। ল্যাপটপ এবং কম্পিউটার দিয়ে যে কাজ করা যায় এখন সেম কাজ আপনি ক্রোম ব্রাউজার দিয়ে করতে পারবেন। ফেসবুক আইডি, নাম্বার, জিমেল, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার অপশন এসেছে। আমি সব কিছু ভুলে গেছি, আবার সিমও হারিয়ে ফেলেছি। এখন কিভাবে আইডি লগ ইন করব দেখুন। লগ ইনের নিচের ফরগটেন পাসওয়ার্ড, লগ ইনের নিচের ফরগটেন পাসওয়ার্ড অপশনে চাপ দিব। আপনিও কিন্তু এই কাজটি করবেন। ফরগটেন পাসওয়ার্ডে চাপ দিবেন। ফাইন্ড your account এই পেজে নিয়ে আসা হবে। এই বক্সে চাপ দিয়ে আপনার পুরাতন যে ফেসবুক আইডির সব কিছু ভুলে গেছেন, সিম হারিয়ে গেছে, সেই ফেসবুক আইডির নামটি লিখে সার্চে চাপ দিবেন। নামটি সঠিকভাবে লিখে সার্চ করবেন। ফেসবুক আইডির নাম লিখে সার্চ করলে এখানে অনেক আইডি চলে আসবে। এই লিস্টে আপনার ফেসবুক আইডিও থাকবে। যদি ফেসবুক আইডি না থাকে অথবা নাম লিখে সার্চ করলে টেম্পোরারি ব্লকড লেখা শো হয়, তাহলে সম্পূর্ণ ব্যাকে চলে আসবেন। মোবাইলের গুগল প্লে স্টোর অ্যাপটি ওপেন করে যে কোনো একটি ভিপিএন অ্যাপ ইনস্টল করে কানেক্ট করে নেবেন। আপনি মোবাইল দিয়ে অনেকবার ফেসবুক আইডি ফিরিয়ে আনার চেষ্টা করেছেন, এই জন্য মোবাইলের আইপি অ্যাড্রেস ফেসবুক ব্লক করে রেখেছে। আনব্লক করার জন্য একটি ভিপিএন অ্যাপ কানেক্ট করে নেবেন। ব্যাকে চলে আসবেন, ক্রোম ব্রাউজার অ্যাপ ওপেন করে ফরগটেন পাসওয়ার্ডে ক্লিক করে ফাইন্ড your অ্যাকাউন্টের বক্সের নামটি লিখে সার্চ করবেন। ভিপিএন কানেক্ট করে সার্চ করলে আশা করি আপনার ফেসবুক আইডি চলে আসবে। প্রোফাইল ফটো দেখে চিনতে হবে, প্রোফাইল ফটো দেখে আপনার ফেসবুক আইডি চিনতে হবে। এই যে দেখুন, আমার ফেসবুক আইডি উপরের দিকে শো হচ্ছে এই লিস্টে। তবু যদি আইডি শো না হয়, আপনি যে ফেসবুক আইডি ফিরিয়ে আনার চেষ্টা করছেন সেই ফেসবুক আইডি যদি এই লিস্টে না থাকে, ভিপিএন কানেক্ট করার পরেও যদি এই লিস্টে ফেসবুক আইডি খুঁজে পেতে সমস্যা হয়, তাহলে নিচের দিক থেকে I am not in this list, I am not in this লিস্টে চাপ দিবেন।
ফ্রেন্ডস ফুল নেম, এই বক্সে আপনার ফেসবুক আইডিতে অ্যাড ছিল এমন একজন বন্ধুর ফুল নেম লিখবেন। সম্পূর্ণ নামটি সঠিকভাবে লিখে সার্চ করবেন। আশা করি ফেসবুক আইডি চলে আসবে, আপনার ফেসবুক আইডি চলে আসবে। আমি যেহেতু নাম লিখে সার্চ করেই খুঁজে পাচ্ছি, তাই আর এক্সট্রা ফ্রেন্ডের নাম লিখে সার্চ করব না। নাম লিখে সার্চ করলেই আমার ফেসবুক আইডি চলে আসে। আশা করি আপনার ফেসবুক আইডিও চলে আসবে। এখন ফেসবুক আইডির নামের পাশের this is my account, আপনার ফেসবুক আইডির নামের পাশের this is my অ্যাকাউন্টে চাপ দিবেন। পাসওয়ার্ড দেওয়ার অপশন আসবে। পাসওয়ার্ড যদি মনে হয় তাহলে এখানে পাসওয়ার্ড দিবেন। আমি পাসওয়ার্ডও ভুলে গেছি, তাই এখান থেকে ট্রাই অ্যানাদার ওয়েতে চাপ দিব। এখানে আরও অপশন চলে আসবে, জুম করলে আরও ক্লিয়ারভাবে দেখা যাবে। এই যে দেখুন, প্রোফাইল ফটো শো হচ্ছে। আপনি যে নাম্বার দিয়ে ফেসবুক আইডি খুলেছিলেন, এই ফেসবুক আইডি যে নাম্বার দিয়ে খোলা হয়েছিল সেই নাম্বারের শেষে দুইটি সংখ্যা এখানে দেখা যাচ্ছে। নাম্বার দেখে লাভ নেই, কারণ সিম হারিয়ে গেছে অথবা নষ্ট হয়ে গেছে, সিমের নাম্বারও ভুলে গেছেন। এখান থেকে আপনি জিমেল সিলেক্ট করে কন্টিনিউয়ে ক্লিক করবেন। আর পাসওয়ার্ড যদি মনে হয় তাহলে এন্টার পাসওয়ার্ডে চাপ দিয়ে কন্টিনিউয়ে ক্লিক করে পাসওয়ার্ড দিয়ে ফেসবুক আইডি লগ ইন করতে পারবেন। আমি পাসওয়ার্ডও ভুলে গেছি, তাই জিমেল সিলেক্ট করে কন্টিনিউয়ে ক্লিক করলাম। আপনিও জিমেল সিলেক্ট করে কন্টিনিউয়ে ক্লিক করবেন। জিমেলে কোড নাম্বার যাবে, কোড নাম্বারটি জিমেল থেকে সংগ্রহ করবেন। আর ফেসবুক আইডিতে যদি জিমেল অ্যাড না করা থাকে, আপনার ফেসবুক আইডিতে যদি জিমেল অ্যাড না করা থাকে তাহলে কিভাবে ফেসবুক আইডি রিকভার করবেন, কিভাবে ফেসবুক আইডি ফিরিয়ে আনবেন, লগ ইন করবেন, যদি জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আরেকটি ভিডিও তৈরি করব। আর জিমেল অ্যাড করা থাকলে জিমেল সিলেক্ট করে কন্টিনিউয়ে ক্লিক করে কোড নাম্বারটি সংগ্রহ করে কোড নাম্বারটি এই বক্সে টাইপ করে কন্টিনিউয়ে ক্লিক করবেন। কন্টিনিউয়ে ক্লিক করলে ফেসবুক আইডি লগ ইন হয়ে যাবে। দেখুন ফেসবুক আইডি লগ ইন হয়ে গেছে। এইভাবে খুব সহজে আপনি নাম্বার, জিমেল, পাসওয়ার্ড ভুলে গেলেও ফেসবুক আইডি লগ ইন করতে পারবেন। সিম হারিয়ে গেলেও সমস্যা নেই। আমি আবারও বলছি, আপনার ফেসবুক আইডিতে যদি জিমেল অ্যাড না করা থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আর জিমেল যদি অ্যাড করা থাকে তাহলে তো খুব সহজে ফেসবুক আইডি রিকভার করতে পারবেন।